তিনি যখন সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ ছিলেন, তার তত্ত্বাবধানে অনেক পুলিশের অনুষ্ঠান আমরা করেছি এবং তার আতিথেয়তা থেকে ম্যানেজমেন্ট অসাধারণ। এই মুহূর্তে আমরা গর্বিত, তিনি বারাসাত রেঞ্জের ডিআইজি স্যার। একবার জোরে হাততালি for this dynamic police officer. Sir, এখন আপনার শুভেচ্ছা বার্তা।
নমস্কার। মঞ্চে উপস্থিত আমাদের বারাসাত পৌরসভার মাননীয় চেয়ারম্যান সাহেব আছেন, অন্যান্য বিশিষ্ট জনপ্রতিনিধিরা আছেন, আর আছেন আমাদের All India Voluntary Blood Donors ফোরামের সমস্ত সদস্য, সমস্ত যারা কর্তা ব্যক্তি যারা আছেন, দিলীপবাবু আছেন, যিনি দীর্ঘদিন ধরে এই রক্তদান আন্দোলনকে একটা বিশেষ জায়গায়, বিশেষ উচ্চতায়, বিশেষ পর্যায়ে নিয়ে গেছেন। আমি এখানে বারাসাতে অ্যাডিশনাল এসপি অবস্থায় প্রথম জয়েন করি 2012 সালে। তারপরে এখানে আমি দুবার এসপি পদে ছিলাম, একবার অবিভক্ত উত্তর 24 পরগনা, তারপরে বারাসাত পুলিশ জেলা ভাগ হয়ে যাওয়ার পরে আর একবার। এখন বেসিক্যালি আমার এখানে এটা বারাসাতে ওরিয়েন্টেড, আমার এটা ফোর্থ পোস্টিং। তো আমি দিলীপ বাবুদের এই সংগঠন এবং তাদের এই রক্তদান যে আন্দোলন, তার সাথে আমি কিছুটা পরিচিত, কারণ ওনারা বারাসাতে এবং তার অ্যাডজয়নিং এরিয়াসে যখনই এই ধরনের রক্তদান উৎসব করেছেন, রক্তদানের শিবির করেছেন, তখন কিন্তু বারবারই আমাদেরকে ডেকেছেন, আমাদেরকে বলেছেন। আমরা হয়তো সবসময় সব ক্ষেত্রে যেতে পারিনি, বিশেষ কারণে, হয়তো কোনো বিশেষ ব্যস্ততার কারণে যেতে পারিনি। আমি চেষ্টা করেছি যে যখনই সুযোগ পেয়েছি এই ধরনের অনুষ্ঠানে উপস্থিত থেকে আমি নিজেও এই ধরনের অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুপ্রাণিত হই।
মাননীয় জেনারেল সেক্রেটারি দিলীপ মণ্ডল মহাশয় তাকে উত্তরীয় ব্যাজ পরিয়ে বরণ করে নিলেন এবং প্রদীপ লাহা মহাশয় পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানালেন সম্মানীয় ভাস্কর মুখার্জি স্যারকে, আইপিএস ডিআইজি বারাসাত রেঞ্জ, এবং গোপাল কাঞ্জিলাল স্যার পুষ্পস্তবক দিলেন, আরেকজন পুলিশ পার্সোনাল এবং আমাদের সংগঠনের অন্যতম। আমরা বরণ করে নেব সম্মানীয় দেবাশিস মিত্র স্যারকে, বরখাদা যুব আন্দোলন এবং যুব আন্দোলনের নেতৃত্ব এবং বিশিষ্ট সমাজসেবী। আমি দিলীপ মজুমদার স্যারকে অনুরোধ করছি তাকে ব্যাজ, পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য। সম্মানীয় দেবাশিস মিত্র স্যার, বরখাদা, স্বাগত তাকে। এইবার আমরা যার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছি, Saviour turns into real.
সেই উপলক্ষে All India Voluntary Blood Donors ফোরামের পক্ষ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন আমাদের এই ফোরামের সম্পাদক দিলীপ দা, দিলীপ মজুমদার আছেন, আমাদের বাসুদেব দা আছেন, মঞ্চে ইতিমধ্যে উপস্থিত ছিলেন আমাদের এসিপি ট্রাফিক বিধাননগর আমাদের পরেশ রায় বাবু উপস্থিত ছিলেন, আমাদের মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান দাদা নিমাই।
গ্রহণ করে নিচ্ছেন সম্মানীয় চেয়ারম্যান স্যারকে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে আমরা গ্রহণ করব সম্মানীয় নিমাই ঘোষ স্যার।
আচ্ছা, নমস্কার।
চলো চলো চলে।
অল ইন্ডিয়া ব্লাড ডোনার ফোরামের উদ্যোগে আজকে জাতীয় রক্তদান শিবিরের আমাদের মধ্যে মঞ্চে অনেক জনপ্রতিনিধিরা আছে।
দিলীপ বাবু, দিলীপ বাবু জাজমেন্ট দিয়েছে, বলেছে এমার্জেন্সি ডিউটিতে ডাক্তারদের জয়েন করতে হবে। জাজমেন্টে বলেছে যে সরকার যে 7 জনের বিরুদ্ধে অভিযোগ এসছে তাকে সাসপেন্ড অথবা কম্পালসারি ছুটিতে পাঠাতে হবে। জাজমেন্ট তো হচ্ছে, অতএব বিচার তো হবে। সেই বিচারের জায়গায় আমরা সবাই তাকিয়ে থাকবো। যদিও শারদীয়া উৎসব, কিন্তু মন ভারাক্রান্ত, কারণ ডিভিসির জল এমন একটা অবস্থার সৃষ্টি করেছে যে কয়েকটা জেলা বন্যা কবলিত, মানুষ ঠিক মতনভাবে খেতে পাচ্ছে না, ত্রাণ পাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের প্রতি আমাদের সহানুভূতি রইল এবং রক্তদান চলছে, রক্তদান চলবে মানুষের জন্য এই রক্তদান। আমি একটা লাইন আপনাদের শোনাই, মানে গানের লাইন। সেই লাইনটা হচ্ছে, মানুষ খুন করলে পরে মানুষে তার বিচার করে, নেই কো খুনের মাপ, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ, বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ। এটুকু এই কারণে ধরলাম। মধ্যমগ্রামের চেয়ারম্যান সুভাষবাবু না, যাই হোক উনি এসছেন, নিমাইবাবু তিনি এসছেন, তাকে অভিনন্দন। আমি বলতে বলতে তাকেও অভিনন্দন জানিয়ে দিলাম। যে কথাটা বলছিলাম, আজকে আমরা যারা এখানে রক্ত দিচ্ছেন বা যে দেবেন, আপনারা জানেন যে দিলীপ মণ্ডল সারা বছর ধরে কাজ করছে। একটু আগে এখানে সঞ্চালক বলছিলেন সারা বছর তার কর্মকাণ্ড বিভিন্ন জায়গায় ক্যাম্প করানো, আমরাও সেই কাজটা করে থাকি। অর্থাৎ একটু আগে সালাম ভাই বলছিল রক্তদানের ফেরিওয়ালা। আমি নিজেকে ফেরিওয়ালা বলি এই কারণে, ব্যাপারটা হচ্ছে 70 দশক যখন আমি শুরু করেছিলাম এই আন্দোলনটা, সেই 70 দশক থেকে আজকে 2024, কখনো কোনো হাটে, কখনো কোনো মাঠে, কখনো কোনো পথের গাছতলায়, কখনো রেল কম্পার্টমেন্ট, বিভিন্ন।
মোহাম্মদ আব্দুল সালাম সাহেবকে অনুরোধ করছি তাকে অভিবাদন জানানোর জন্য একযোগে সেই বর্ণময় মানুষটিকে যিনি ক্রিকেটের ক্রিজে নয়, আমি কোনো ক্রিকেটের ক্রিজের স্কোরের কথা বলছি না, ব্যাটারের স্কোরের কথা বলছি না, রক্তদান আন্দোলনেই, রক্তদান উৎসবে যিনি 153 বার রক্ত দিয়েছেন, একবার জোরে হাততালি।
সেঞ্চুরি পেরিয়ে যিনি আবার আরো 50 যুক্ত করেছেন সেই মানুষ। Thank you, Agnisikhaji, এবং thank you equality for all and all the members who are here.
সামাজিক কাজে সবার মানুষের হৃদয়ে তার ব্যবহার, তার কর্মকাণ্ডকে প্রসারিত করেছেন। ঠিক তেমনি আজকে কলকাতায় তিনি স্পেশাল ব্রাঞ্চের জয়েন্ট কমিশনার পুলিশ কর্মরত আছেন। শুধু কলকাতা থেকে আজকে আসার কথা নয়, বহু বছর ধরে তিনি আমাদের পিছনে থেকে নেতৃত্ব দিয়েছেন। তার আদর্শকে সামনে রেখে আমরা All India Voluntary Blood Donors Forum আজকে শুধু রাজ্য নয়, সর্বভারতীয় রক্তদান আন্দোলনে আমরা অবতীর্ণ হয়েছি। সেই মানবপ্রেমিক আইপিএস মাননীয়, আমাদের ব্যক্তিগতভাবে আমি তাকে অত্যন্ত শ্রদ্ধা করি। আমার কিন্তু গিয়ে চিঠি দিতে হয়নি, শুধু হোয়াটসঅ্যাপে একটা চিঠি পাঠিয়েছিলাম গত পরশু দিন যে আমাদের 2 শতাধিক যুবক যুবতী রক্তদান করবেন, তাদের পাশে আপনি উপস্থিত থেকে উৎসাহ উদ্দীপনা আপনি থাকবে, তার উৎসাহ উদ্দীপনা বাড়বে। তাই আপনার আশীর্বাদতে চাইছি, আপনার সাহচর্য, আপনার সহযোগিতাকে পাথেয় করে আজকের এই অনুষ্ঠান সর্বাঙ্গ সুন্দর হবে বলে মনে করি। আজকে আমি একটু আগে আমাদেরকে যে সিকিউরিটি, আমাদের DIG, director general of police Barasat range মাননীয় ভাস্কর মুখার্জি আইপিএস, তিনিও হাজির হবেন। আমাদের বারাসাতের উন্নয়নের নাগরিক, বারাসাতের সর্বজন শ্রদ্ধেয়, বারাসাতের মহানাগরিক মাননীয় রশনী মুখোপাধ্যায় তিনিও আসবেন, তিনি জানিয়েছেন তিনিও আসবেন। তার শরীরটা ভালো না, তবু বলছেন আমি বলে আমরা সর্বভারতীয় রক্তদান আন্দোলনে অবতীর্ণ হয়েছি। তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের যেখানে আমাদের ভবানী মুখার্জি ভাইস প্রেসিডেন্ট, আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আমাদের Gora Basak, assistant secretary Pranab Ghosh, assistant secretary Tapas Das, Tapas Biswas, Nandini Haldar দীর্ঘদিনের রক্তদান আন্দোলনের সাথে রুমন দে, আমাদের আব্দুল সালাম। এই মুহূর্তে ভারতবর্ষের বুকে একটাই নাম থ্যালাসেমিয়া রোগটা নিরাময়ের ক্ষেত্রে যার যুদ্ধ, সেই যুদ্ধের অপরিসীম তিনি কাজ করছেন আব্দুল সালাম। সমর মিত্র, এখানে গোপাল কাঞ্জিলাল আছেন, মানুষের সুখ দুঃখের সাথী, বিপদগামী মানুষের উদ্ধারে কাণ্ডারি, আমাদের জন্মলগ্ন থেকে যিনি নেতৃত্ব দিচ্ছেন, বড় বৃক্ষের মতো আমাদের ছায়ার মতো আগলে রেখেছেন সেই রঞ্জিত সাধুকা। আমাদের মধ্যে উপস্থিত সাবানা পারভিন, গোপাল কাঞ্জিলাল, আমাদের আমি হয়তো অনেকের নাম জানি না, আমাদের বাসুদেব ভদ্দার প্রেসিডেন্ট, কোষাধ্যক্ষ সমর দাস, অনেকে যাদের নাম বলতে পারি না বলে হয়তো ভাববেন না যে তারাই সব। আজ ওই মোল্লা আছেন, প্রাক্তন উপপ্রধান কোটরা গ্রাম পঞ্চায়েত, তারা গ্রাম থেকে ডোনার যাবেন আব্দুল হান্নান, হুমায়ুন রেজা চৌধুরী আমাদের ভাইস প্রেসিডেন্ট, তারা কিন্তু একে একে সব গাড়ি করে ডোনার নিয়ে আজকের এই বারাসাতকে ধন্য করেছেন।
দ্বারা আয়োজিত যে অনুষ্ঠান হচ্ছে জাতীয় রক্তদান দিবস আজকের দিনে, সেই অনুষ্ঠানের সঙ্গে আমার যোগাযোগ দীর্ঘ হয়তো 20 বছরেরও বেশি। অনেক দিন ধরেই আমি ছিলাম এখানে এবং তারপরে চলে যাওয়ার পরেও মানে সেই রক্তের সম্পর্ক আর কি, সম্পর্কটা রক্তের সম্পর্কে দাঁড়িয়ে গেছে বলেই এই সম্পর্কটা রয়ে গেছে। আজকের দিনে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, যারা শুনছেন, যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন, তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা এবং বিনম্র।
তাকেও অভিবাদন জানিয়েছি, তারও বক্তব্য শুনবো আজকে আমরা। আমরা কল্যাণ দাস স্যার এসছেন, আমাদের সম্মানীয় চেয়ারম্যান, বরণ করে নেবেন সম্মানীয় সভাপতি সম্পাদক দিলীপ মণ্ডল মহাশয়, সাধারণ সম্পাদক। Now we are going to felicitate our chairman of this forum, Abdul Salam সাহেবকে আমরা আহ্বান জানাচ্ছি, সহকারী সভাপতি, তিনি বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় মানুষদের। তারপর অনুষ্ঠান All India Voluntary Blood Donors Forum আয়োজন করে থাকে। আমরা প্রহ্লাদ দাস মহাশয়কে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি। আমরা সম্মানীয় প্রহ্লাদ দাস মহাশয়কে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি করে নিচ্ছি। All India Voluntary Blood Donor ফোরামের পক্ষ থেকে পুষ্পস্তবক দিয়ে উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সহ সভাপতি মাননীয় সালাম সাহেব, আব্দুল সালাম সাহেব, তাকে উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন। একবার জোরে হাততালি সম্মানীয় গোপাল মণ্ডল মহাশয়ের জন্য, man of personality, man of new dimension, তাকে স্বাগত। আমরা বরণ করে নেব পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাজ দিয়ে অভিবাদন জানানোর জন্য। এ বরণ All India Voluntary Blood Donor ফোরামের, এ বরণ জাতীয় রক্তদান দিবসের, এ বরণ উত্তরণের, এ বরণ ভালোবাসার, এ বরণ সংকেতের। থ্যালাসেমিয়া প্রতিরোধের জন্য সচেতনতা প্রচার নিরন্তর করতে থাকে অল ইন্ডিয়া ভলেন্টিয়ার। সম্মানীয় দিলীপ মণ্ডল মহাশয়ের নেতৃত্বে এই নিরন্তর প্রয়াস প্রাণিত রাখে আমাদের সকলকে, এই নিরন্তর প্রয়াস প্রাণিত রাখে মানব সভ্যতাকে, মানব সমাজকে।
রক্তদানের মতন কিছু নেই কো পবিত্র পুণ্য, দু এক ফোঁটা রক্ত দিলে হয় না দেহ শূন্য। তাই সেই ব্রত, रक्तदान कीजिए, मानवता के हित में काम कीजिए। रक्तदान है उत्तम सेवा, जो है एक मानव सेवा। आइए, जहां तक हमारी ये आवाज गूंज रही है, जहां तक All India Voluntary Blood Donors Forum की ये आवाज, ये धुन आपके दिल को छू जा रही है, वहां से, वहीं से, वही राहों से, वही मोड़ से स्वागत कीजिए आज ন্যাশনাল ব্লাড ডোনার্স ডে কি। এই শহর নয়, এই জেলা নয়, এই রাজ্য নয়, দেশ এবং দেশকালের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে যিনি থ্যালাসেমিয়া প্রতিরোধ এবং রক্তদানকে করেছেন মানুষের জীবনের ব্রত, মাননীয় দিলীপ মণ্ডল মহাশয়ের আমন্ত্রণে আজ আমরা জাতীয় রক্তার্পণ উৎসব উদযাপন করছি। বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসছেন, এসছেন বর্ধমান থেকে, এসছেন বর্ধমান থেকেই, পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থেকে শতবার যিনি রক্তদান করে সেঞ্চুরি করেছেন সুবীর সাহা মহাশয়, All India Voluntary Blood Donors অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, All India Voluntary Blood Donors ফোরামের পক্ষ থেকে, All India Voluntary Blood Donors ফোরামের সমস্ত কর্মকর্তাদের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি। অক্টোবর মানেই মার আবাহন সুর, অক্টোবর মানেই দেবী দুর্গার আবাহন। আশ্বিনের এই শারদকালে রক্তদানের নগর, রক্তদানের শহর বারাসাতের প্রাণ কেন্দ্রেই আমাদের অফিসের সামনে চাপাডালি মোড়ে, যেখানে দুটো জাতীয় সড়ক একাকার হয়ে গেছে, যেখানে মিলেছে আমাদের সীমান্ত শহর বনগাঁ, সীমান্ত নগর বসিরহাটে যাওয়ার সংযোগ স্থল, সেই সীমান্ত স্থলে আজ আমরা এক অনন্য মিলন ক্ষেত্র নিবেদন করব। সাবানা দি এসছেন, স্বাগত তাকে। All India Voluntary Blood Donors ফোরামের সমস্ত সভ্যবৃন্দরা আমাদের বরণ করে নিচ্ছি আমরা সম্মানীয় রঞ্জিত সাধুকা মহাশয়কে। বিনয়ী মানুষ, যিনি 4 দশক ধরে এই বৃহত্তর জেলার সম্প্রীতির বাঁধনকে অটুট রাখার জন্য অগ্রণী ভূমিকা নিয়েছেন নিরন্তর, সেই মানুষটির চরণে আমাদের আজকের জাতীয় রক্তদান দিবসে শ্রদ্ধার্ঘ্য। আর পক্ষ থেকে উত্তর পুষ্পস্তবক দিয়ে অভিবাদন জানালেন এবং সম্মানীয় দিলীপ মজুমদার মহাশয় ব্যাচ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানীয় দিলীপ বন্দ্যোপাধ্যায় স্যারকে। একবার জোরে হাততালি চাইবো আপনাদের সকলের কাছ থেকে। এ বরণ আমাদের প্রাণের, এ বরণ আমাদের উত্তরণের। Now we are going to felicitate রক্তদানের তাদেরকে বরণ করে নেব। আমাদের এই পর্বে অতিথিবর রয়েছে।
ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরাম এবং মহতি অনুষ্ঠান।
স্যারকে অনেক অনেক শুভেচ্ছা স্যার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই মানবিক উদ্যোগে পাশে থাকবেন স্যার। আমরা তাকে স্বাগত জানাচ্ছি All India Voluntary Blood Donors ফোরামে। স্যার রক্তদান আন্দোলনের মহান যোদ্ধা, তিনি বরণ করে নিচ্ছেন সম্মানীয় সৌমেন আচার্য স্যারকে, ভালোবাসার মানুষ, অন্যতম কর্মকর্তা, তিনি ব্যাচ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন। এক আবেগের নাম আমাদের সৌমেন স্যার, এক ভালোবাসার নাম সৌমেন স্যার। যখনই তিনি বিমর্ষ হন, গানে গানে মুখরিত করে রাখেন যে কোনো মঞ্চকে। সৌমেন দা আজ আমাদের আগমনী এবং তার সঙ্গে মহাত্মা গান্ধীজির জন্মদিন, ঠিক এরকম একটি বর্ণময় মুহূর্তে আপনার শুভেচ্ছা বার্তা।
আজকে All Indian Volunteer Blood Donor ফোরামের তরফ থেকে যে রক্তদান শিবির, তারা সারা বারাসাতে নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে এই রক্তদান শিবিরটা করে। আজকে আমাদের চাপাডালি মোড়ে অনুষ্ঠিত হচ্ছে। সমস্ত মানুষকে আমি আহ্বান করব যাতে আপনারা সকলে এসে মুমূর্ষু রোগীকে বাঁচাবার জন্যে, বিশেষ করে থ্যালাসেমিয়া যে রোগী যারা আছে তাদেরকে বাঁচানোর জন্য রক্তদানের জন্য এগিয়ে আসতে হবে। পাশাপাশি আরও একটা জিনিস আপনাদের লক্ষ্য করতে হবে এবং ফলো করতে হবে যে প্লাস্টিকটাকে বর্জন করতে হবে। কারণ হচ্ছে আমার দপ্তরটা কনজারভেন্সি ডিপার্টমেন্ট, তাই আমি বলছি আমাদের বারাসাতে এই মুহূর্তে 35টা ওয়ার্ডে যে পৃথকীকরণ আমরা বাড়ি বাড়ি থেকে ময়লা কালেকশন করছি, তারপরেও মানুষের একটা অভ্যাস যেটা রয়েছিল ময়লা একসঙ্গে ফেলে দেওয়া, যেখানে সেখানে ময়লা ফেলা, রাস্তাঘাটে ড্রেনে ময়লা, গাড়ি যাওয়া সত্ত্বেও বাড়ি বাড়িতে তাও ড্রেনে ময়লা ফেলছে। এবং সমস্ত দোকানদারদেরকে বলবো, যারা আমার মাইক যতদূর পর্যন্ত যাচ্ছে, প্লাস্টিকটাকে আপনারা ব্যবহারটা করবেন না, খুবই ক্ষতিকারক, আপনারা সহযোগিতা করুন। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।
শত ফোঁটা রক্ত দেওয়ার লাখো মানুষ আছে, ব্যথিত জনের তারাই বন্ধু, তারাই হলো মহান। আজ 1 অক্টোবর জাতীয় রক্তদান দিবসে এসে করুন রক্তদান। রক্তদানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসুন রক্তদানে নেই নতুন, আপনিও হয়ে উঠুন আমাদের পরিপূরক, আপনিও হয়ে উঠুন আমাদের সহায়ক, আপনিও হয়ে উঠুন আমাদের পরম প্রেরণার দাতা। রক্তদানের নগর, রক্তদানের শহর, বারাসাতের প্রাণ কেন্দ্র আমাদের All India Voluntary Blood Donors ফোরামের অফিসের সংলগ্ন প্রাঙ্গণে আমাদের মহতি রক্তার্ঘ উৎসব, মহতি রক্তদান উৎসব। আজ সেই প্রত্যয়ী দিন, দেবীপক্ষের সূচনার ঠিক প্রাক মুহূর্তে আজ রক্তদানের আগমনী বার্তায় মুগ্ধ হোক এই ধরা। বাংলা মানে পুণ্য মাটি, বাংলা মানে প্রাণ, বাংলা মানে মিষ্টি ভাষা, রক্তদানের গান, বাংলা মানে ভালোবাসা, বাংলা মানে নদী, বাংলা মানে গঙ্গা পদ্মা। আজ রক্তদানে হবে আমাদের মিলন সংস্কৃতি।
সেই উপলক্ষে All India Voluntary Blood Donors ফোরামের পক্ষ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন আমাদের এই ফোরামের সম্পাদক দিলীপ দা, দিলীপ মজুমদার আছেন, আমাদের বাসুদেব দা আছেন, মঞ্চে ইতিমধ্যে উপস্থিত ছিলেন আমাদের এসিপি ট্রাফিক বিধাননগর আমাদের পরেশ রায় বাবু উপস্থিত ছিলেন, আমাদের মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান দাদা নিমাই।
গ্রহণ করে দিচ্ছেন সম্মানীয় চেয়ারম্যান স্যারকে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে আমরা গ্রহণ করব সম্মানীয় নিমাই ঘোষ স্যার।
আচ্ছা, নমস্কার।
অল ইন্ডিয়া ব্লাড ডোনার ফোরামের উদ্যোগে আজকে জাতীয় রক্তদান শিবিরে আমাদের মধ্যে মঞ্চে অনেক জনপ্রতিনিধিরা আছেন।